হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তে আজকে আমরা একটা জিনিস পড়ছি, নারদ মুনি। নারদ মুনি পূর্ব জন্মে, মানে আগের জন্মে এক দাসীপুত্র ছিল।
যদি গৌর
সে দাসীপুত্র থেকে কিভাবে দেবতা হয়ে গেল এবং ঋষি মানে দেবর্ষি, দেবতা হয়েও ঋষি, তাকে বলা হয় দেবর্ষি।
ধরিতাম,
তে নারদ মুনি একজন দাসীপুত্র, দাসী মানে সার্ভেন্ট, মানে সে বিভিন্ন ব্রাহ্মণদের সেবা করত, মুনি ঋষিদের সেবা করত তার মা।
হইত।
সেই তার পুত্র হয়ে মহাত্মাতে পরিণত হয়ে গেল, একদম বিশাল বড় ভগবত ভক্ত এবং স্বর্গলোকে দেবতাতে। হ্যাঁ,
রাধার মহিমা প্রেম
তে দেবর্ষি মানে দেবতা হয়েও ঋষি। এটা একটা ঋষি। ঋষিদের যেমন চারটে বিভাগে ভাগ করা যায়, দেবর্ষি, রাজর্ষি, মহর্ষি, ব্রহ্মর্ষি।
জগৎ
যেমন সীতা দেবীর পিতা রাজা ছিলেন, কিন্তু উনি ঋষির মতন আচরণ করতেন বলেন ওনাকে বলা হতো রাজর্ষি।
হইত, তবে হইত কেমন
তো এই নারদ মুনি প্রথম জন্মে দাসীপুত্র ছিল, তার পিতার কোনো নাম নেই, তার মায়ের নাম ছিল কলাবতী। তো এই কলাবতীর কি ছিল না, নারদ মুনি পূর্বজন্মে এক দাসীপুত্র ছিলেন এবং তার মাতার নাম ছিল কলাবতী এবং ওনার নাম ছিল, নারদ মুনির পূর্বজন্মের নাম ছিল উপবহন। উপবহন। তো একবার এক চতুর্মাস ব্রত যখন চলে বর্ষার সময়, যে সময় চতুর্মাস ব্রত, আমাদের বৈষ্ণবরা এই চতুর্মাস ব্রত চতুর্মাস ব্রত পালন করে এবং তার একটা জায়গায় অবস্থান করে।
বেশ
তো এই নারদ মুনি প্রথম থেকে তার মায়ের সঙ্গে খুব ব্রাহ্মণদের সেবা করত, ব্রাহ্মণ বৈষ্ণবদের খুব সেবা করত। তো একবার এই বর্ষার মুখের সময় উপবহন বাসগৃহে পরবর্তী পার্শ্ববর্তী এক এলাকায় কিছু উচ্চ মার্গের ভগবত ভক্তের আগমন হয়। হ্যাঁ, উচ্চ মার্গের যাকে বলা হয় ভক্তি বেদান্ত বৈষ্ণব, হুম, তারা অবস্থান করছিল এই চতুর্মাস ব্রতে চার মাস।
ভাবের
তো সেই সময় ওনার বয়স ছিল মাত্র পাঁচ বছর বয়স।
হইত।
তা সেই নারদমুনি প্রতিদিন তার মায়ের সঙ্গে ওই সব ভক্তি বেদান্ত পর্যায়ের ভক্তদের উনি সেবা করতে যেতেন, প্রতিদিন সেবা করতে যেত। কতদিন? চার মাস। তো এই সেবার কারণে বালকের উন্নত আধ্যাত্মিক জ্ঞান অর্জিত হয়। হুম, তাই সাধুদের সঙ্গে মিশে মিশে ওই ছোট বালক ভগবানের কথা বলতে গেলে গীতার জ্ঞান সম্পূর্ণ অর্জিত হয়। গীতার জ্ঞান তো এই কুরুক্ষেত্রের যুদ্ধের পরেই যে হয়েছে তা তো নয়, যুগ যুগ ধরে চলছে। কিন্তু সেটা বিলুপ্ত হয়ে গেছিল, পুনরায় ভগবান সেটাকে স্থাপন করে গেছে। তো সেই জ্ঞান অর্জন করে, মুনিদের সেবা করে, হ্যাঁ, এবং সেবা করার ফলে সেই সাধুদের সঙ্গে মিশে মিশে তার প্রচুর আধ্যাত্মিক জ্ঞান অর্জন হয়। তারপরে যখন চতুষ্মাস ব্রত যখন শেষ হয়ে যায়, তো সেই সব ভক্তি বেদান্ত ভগবত ভক্তরা সেইখান থেকে চলে যায়। এদিকে বালক নারদের একমাত্র আশ্রয় ছিল তার মা, সে মায়ের কাছেই থাকতো। তো কালের প্রভাবে তার মাও পরলোক গমন করে, তার মাও মারা যায় তার ঠিক কিছুদিন পরেই। তো ওই সময়টা তার জীবনের চরম বিপর্যয় নেমে আসে। নারদ মুনি খুব বাচ্চা অবস্থা, পাঁচ বছর তার বয়স, তখন কোনো বড় নয়। এবং নারদ তখন সেই শিশু খুব শোকাভিভূত হয়ে হতাশাগ্রস্তর বদলে তিনি সব কিছু ত্যাগ করে সন্ন্যাস নেবার সিদ্ধান্ত নেয়, সন্ন্যাস গ্রহণ। হ্যাঁ, গৃহ ত্যাগ করে সন্ন্যাস নেব, কোনো ভেঙে পড়ে নাই, হতাশা হয় নাই, মা মারা গেছে, ব্যাস ভগবানের ইচ্ছায় মা মরে গেছে, ঠিকই আছে। তো সাধু তখন কি করে, মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করার পর উনি যে ঘরে থাকতেন সে ঘরটা তো আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়, ঘরটা তো আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়, ঘরটাও নষ্ট করে ফেলল। এরপর সেই ছোট্ট শিশু মনে মনে ভাবে যে মহা দুর্যোগ ভগবানের কৃপারূপে গ্রহণ করে, সে ভাবলো এটা তো ভগবানের ইচ্ছাতে হয়েছে, মা চলে গেল ভগবানের ইচ্ছাতে হয়েছে, সুতরাং এই জগৎ সংসার দুঃখালয়, দুঃখের সংসার, এখানে থেকে লাভ নাই। উনি ডিসিশনে সন্ন্যাস নেব এবং সন্ন্যাস নিয়ে ঘর পুড়িয়ে উত্তর দিকে হাঁটতে শুরু করে, উত্তর দিকে হাঁটতে শুরু করে। মাত্র পাঁচ বছর বয়সে বালক কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনীর মাধ্যমে পরিপক্কতা অর্জন করে উত্তর দিকে অর্থাৎ হিমালয়ের দিকে আধ্যাত্মিক সাধনের জন্য অগ্রসর হতে থাকে। সে আধ্যাত্মিক হুম সাধনার জন্য হিমালয়ের দিকে যেতে শুরু করে। পরবর্তীকালে সে সাধনায় সিদ্ধি লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় হ্যাঁ নিমগ্ন হওয়ায় উপহন উপবহন উপবহন তার জাগতিক দেহটি ত্যাগ করে। হুম সে জাগতিক দেহটি ত্যাগ করে এবং তারপরে কি হয়, সে ভগবানের ধামে চলে যায় এবং সেখানে গিয়ে এক চিন্ময় দেহ লাভ করে এবং সাধু মহাত্মাদের সঙ্গর ফলে যথার্থ সুখ শান্তি লাভ করে এবং জন্ম মৃত্যু জরা ব্যাধি কে অতিক্রম করে যায়। হ্যাঁ, তো পরবর্তীকালে নারদমুনি ভগবান ব্রহ্মার মানস পুত্র, যেহেতু ব্রহ্মাজির মন থেকে সৃষ্টি হয়েছিল, তাই ব্রহ্মার মানস পুত্র নারায়ণ নারদমুনি।
भाई साहब संजोग तो देखो, इन दोनों की जन्म पत्री एक है और इनके नाम भी एक है।
তাহার বাহন হচ্ছে ঢেকি, এক হাতে থাকে বীণা, এক হাতে থাকে করতাল, এবং উনি হচ্ছেন কলহের দেবতা। হ্যাঁ, কলহের দেবতা, যেখানে বিষ্ণু ভক্ত, যেখানে কলহ ঝগড়া হয় সেখানে সবাই নারদ নারদ করে ডাকে। তো যাই হোক, এর থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের অবশ্যই সাধু বৈষ্ণব গুরু ব্রাহ্মণদের সেবা করতে হবে। হরে কৃষ্ণ।